বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দেখো মুরগীর গিলে, কেউ বলে কচকচি, কেউ বলে গিলে। আজকে নিয়ে এসেছি গোটা গোটা গিলেই। দেখো গোটা গিলে দেখতে কেমন লাগছে বন্ধুরা, দেখেছো? গিলে নিয়ে এসেছি। ছেলে বললো যে আজকে গিলে খাবে, রবিবার আছে আজকে, গিলে নিয়ে আসো মা, আমার একটু গিলে বানিয়ে দাও। তাই গিলেটা গোটা নিয়ে এসে আমি পরিষ্কার করে নেব। আজকে গিলে কষা করবো পুরো। দেখো বন্ধুরা, গিলেগুলো আমি পুরো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি মশলা রেডি করে উনুনটা ধরিয়ে দেব। চলো চলে আসলাম কড়াইতে। দেখো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলের পরে। এখানে নিয়ে নিয়েছি অনেকটাই পেঁয়াজ কুচি, বড় দেখে চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি আজকে। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। চলো পেঁয়াজ ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি দিয়ে দেবো একসঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা একসঙ্গে দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট মশলাটাকে ভালো করে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা গিলেগুলো। একই সঙ্গে বন্ধুরা এবার দিয়ে দেবো আমি টক দই ফেটিয়ে নিয়েছি, আমি মিক্সিতে ফেটিয়ে নিয়েছি টক দইটা। সঙ্গে দেব লবণ, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিট।
2-3 মিনিট পরে দেখো ঢাকনাটা নামিয়ে একটু নাড়িয়ে দেবো ভালো করে। দেখো জল লাগবে না বন্ধুরা, দেখো টক দই দিয়েছি, দেখো কতটা জল জল বেরিয়েছে। এই জলেই ভালো করে কষালে একদম গলে যাবে গিলেগুলো, আর একদম কষা কষা হবে। আবার একটু ঢেকে দেবো 2-3 মিনিট। 2 মিনিট আবার হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেবো। দেখো ঢাকনাটা একটু নাড়িয়ে দেবো। দেখো কেমন লাগছে বন্ধুরা বলো, কমেন্টে জানিও। এইভাবেই নাড়ালে নাড়াতে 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 হয়ে যাবে একদম কষা কষা। আর ঢাকনা দেবো না, এইভাবেই এবার ঢাকনা খুলে রান্নাটা করব। কালারটা হয়ে গেছে আমার গিলে। এই দেখো এরকমই কষা কষা নামিয়ে দেব। নামানোর আগে দিয়ে দেবো একটু চিকেন মশলা। নিয়ে নিয়েছি চিকেন মশলা, দিয়ে দেবো উপর থেকে, মিশিয়ে নেব ভালো করে। চলো নামিয়ে দেবো। এবার নামিয়ে নিলাম। আজকের এই গিলে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা পছন্দ করো তারা বাড়িতে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। ভালো যদি লাগে বন্ধু লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে একটা। তাহলে বন্ধুরা আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।